প্রধান নির্বাচন কমিশনার তার জায়গা থেকে একটা মন্তব্য করেছেন যে শাপলা কেন এনসিপিকে দেওয়া হবে না, এই ব্যাখ্যা তিনি দিবেন না। আসলে তাদের কাছে কোনো ব্যাখ্যা নাই, তাদের কাছে কোনো আইনগত যৌক্তিক কোনো উত্তর নাই। আমরা মনে করি তারা কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, এজেন্সি, প্রতিষ্ঠানের প্রভাবে প্রভাবিত হয়ে কিংবা ভয়ে ভীত হয়ে এনসিপিকে শাপলা দিচ্ছেন না। আমরা সকল আইনগত প্রক্রিয়া চেক করেছি, সেটা চেক করেই আমরা শাপলা মার্কা চেয়েছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে একটা অভ্যুত্থানের পরে এরকম একটা স্বাধীন প্রতিষ্ঠান তাদের জায়গা থেকে কারো সাথে কোনো অন্যায় করবেন না এবং আইনের বাইরে যাবেন না। তারা যদি এটা করেন তাহলে তাদের অধীনে যারা একটা স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করে তারা একটা স্বচ্ছ নির্বাচনে আস্থা পাবে না এবং তারা তাদের সেই গ্রহণযোগ্যতা এখনই হারাবে। তাই আমরা প্রত্যাশা করি যে শাপলা নেই, শাপলা অন্তর্ভুক্ত করুন, এটা তো করতে কোনো সমস্যা নেই, তাদের জায়গা থেকে তারা এটা চাইলেই করতে পারে। এবং আমরা যখন এই আবেদনটা দিয়েছিলাম তখন করলেই তো হয়ে যেত, তখন করেনি কেন? এই করার দায়িত্ব কি আমাদের? আমাদের না তো, এই করার দায়িত্ব নির্বাচন কমিশনের। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলেছি, শেষবারের মতো বলছি, শাপলা কোনো জাতীয় প্রতীক না, জাতীয় প্রতীকের একটা পার্ট, জাতীয় প্রতীকের পার্ট ধানের শীষ বা ধানের ছোড়া, তারা, এগুলো অন্যান্য রাজনৈতিক দলের মার্কা আছে। শাপলা একটা জাতীয় ফুল, কিন্তু জাতীয় ফল কাঁঠালও একটা রাজনৈতিক দলের মার্কা আছে। আমরা সকল আইনগত প্রক্রিয়া চেক করে এটা চেয়েছি। আমরা বিশ্বাস করি যে এনসিপিকে শাপলাই মার্কা দেওয়া হবে, আমরা শাপলা মার্কা নিয়ে আগামী নির্বাচনে অংশ নিব। স্পষ্ট করে বলেছি, আমরা বিচার, প্রথম শব্দটা বিচার, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের মধ্য দিয়েই আগামীর বাংলাদেশে যে সংসদ নির্বাচন সেটা হতে হবে। যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিল, আমরা জানি সকল মামলার সকল রায় সকল বিচার আগামী 6 মাসের মধ্যে হওয়া সম্ভব না, এটা একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কিন্তু গুরুত্ব বিবেচনায় একটা মামলায় দেখবেন, একটা মামলারও যদি সঠিক প্রক্রিয়ায় রায়টা হয়, ওই মামলায় দেখবেন আসামি হিসেবে সবচেয়ে বড় যে কালপ্রিটরা, এই হত্যাযজ্ঞের যারা নির্দেশদাতা, তাদের 20, 30, 50, 100 জনেরও যদি রায় ঘোষিত হয় এবং কার্যকর হয়, আমরা মনে করব যে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা বাকিটা পাবো, তখন আমাদের আস্থা আসবে। কিন্তু খুনি হাসিনার বিচারিক মামলার রায় হওয়ার পূর্বে এই বাংলাদেশে নির্বাচন হবে আর এটা জনগণ মেনে নিবে, এটা কখনোই হবে না। জোটের কথা বলছেন, আমরা সমমনা, সমচিন্তার একই ধরনের আমরা চিন্তা ভাবনা যারা করি, আদর্শ যাদের আমাদের লাইন, আদর্শিক লাইনটা কাছাকাছি, আমরা মনে করি আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আমরা এই জায়গায় আমাদের আলোচনা চলছে, হয়তো কোনো রাজনৈতিক দলের সাথে যেমন আলোচনা চলছে একীভূত হওয়ার, আর কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে অ্যালায়েন্স করার, দুইটা আলোচনা আলাদাভাবে চলছে। একীভূত যদি হয়, আপনারা এই আমাদের যে বললেন যে গণ অধিকার পরিষদের সাথে এই আলোচনাটা আমাদের চলছে, পজিটিভভাবে আগাচ্ছে, এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। সিদ্ধান্ত হলে পুরো বাংলাদেশ আপনারা একসাথে জানবেন। অ্যালায়েন্সের ক্ষেত্রে সম্ভাবনা যারা আছে, যেমন এবি পার্টি সহ আরও কিছু প্ল্যাটফর্ম, আমাদের মধ্যে এই আলোচনাটা হচ্ছে। আমরা মনে করি নির্বাচনকে কেন্দ্র করে তরুণ প্রজন্মের শক্তিদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন এবং জনগণ এটা চায়। এই জন্য আমরা ওই প্রক্রিয়াটার দিকে যাচ্ছি। এটা নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স হতে পারে এবং সময় নির্ধারণ করবে যে এটা কোন দিকে যাবে। এখনই সিদ্ধান্ত জানানো সমীচীন নয়। তো সেই জায়গা থেকে আমাদের এই অ্যালায়েন্স কিংবা একীভূত হওয়ার যে আলোচনা, এটা পজিটিভলি আরও সামনের দিকে আগাবে। আমরা মনে করি আমরা এটার মধ্যে দিয়ে জনগণের আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারবো। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের জায়গা থেকে মনে করি আমরা আগামী নির্বাচনে অংশ নেওয়ার জন্য হোক আর রাজনৈতিক দল হিসেবে আমাদের ভিত্তিটাকে, গোড়াটাকে শক্তিশালী করার জন্যই হোক না কেন, আমাদের সবার আগে দরকার সংগঠনটাকে শক্তিশালী করা। এই জন্য আমি জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে উত্তরাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, উপজেলাগুলো রয়েছে, ইউনিয়ন, ওয়ার্ড, এগুলোর দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আমাদের সাংগঠনিক আহ্বায়ক কমিটি করতে হবে। আমরা নভেম্বরের 30 তারিখের মধ্যে সারা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত আহ্বায়ক কমিটি করতে চাই। এটা শুরু করতে হবে জেলা আহ্বায়ক কমিটি দিয়ে। আমরা আগামী 15 দিনের মধ্যে আমাদের হবিগঞ্জ জেলার আহ্বায়ক কমিটি এনসিপির প্রকাশ করতে চাই। এই জন্য আমাদের এই জেলার যারা জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আমরা তাদের সাথে সাংগঠনিক মত বিনিময় করেছি। আমরা আমাদের পলিসিগুলো বলেছি, আমরা তাদের মতামত শুনেছি। এই সামগ্রিক বিবেচনায় আমরা যেন ভালো, যোগ্য, দেশের জন্য, মানুষের জন্য যারা কাজ করতে চায়, এই মানুষদেরকে যাচাই বাছাই করে আমরা সবচেয়ে সেরা কমিটিটা দিতে পারি, যারা আগামীতে হবিগঞ্জের প্রতিনিধিত্ব করবে। এই কারণেই হবিগঞ্জে আসা এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই সাংগঠনিক সমন্বয় সভাটি হবে আমাদের জেলা আহ্বায়ক কমিটিগুলো করার জন্য।